আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে সাড়ে তিন কাঠা জমির সন্ধান নিয়ে আসলাম। এটা হলো শ্রীপুরের প্রাণকেন্দ্র, হ্যাঁ, এটা গাজীপুর জেলা, শ্রীপুর থানা এবং শ্রীপুর রেল স্টেশন। এই যে এটি রেল স্টেশন, আমি রেল স্টেশন থেকে স্টেশনে দাঁড়িয়ে আছি। এই যে এটা হলো প্ল্যাটফর্ম, আপনারা দেখেন, হ্যাঁ, এটা হলো প্ল্যাটফর্ম। এই যে এই যে প্ল্যাটফর্মের লাস্ট সীমানা হলো এটি শ্রীপুর রেল স্টেশন। এবং এই জমিতে প্রবেশের যে রাস্তা, এটা হলো পাশেই একটি রাস্তা আছে, আমি এই রাস্তায় এখন নামবো। এই রাস্তার সাথেই কিন্তু এই জমিটা, এটা ঢাকা থেকে ময়মনসিংহ চলে গেছে এই রেল স্টেশনটি। আপনারা যদি ঢাকা থেকে আসেন বাসে অথবা ট্রেনে, দুটি রাস্তা দিয়ে কিন্তু আপনারা আসতে পারেন। তবে ট্রেনে আসাই বেশি সুবিধা হবে। শ্রীপুর রেল স্টেশন নেমে পড়বেন। রেল স্টেশন থেকে এই যে জমিটা, ওই যে দেখা যাচ্ছে, আমি যাইতেছি জমিতে, সঙ্গে কিন্তু থাকবেন। আমি রেল স্টেশন থেকে হেঁটে নামতেছি। এটা কিন্তু আগে পাকা রাস্তা ছিল, হ্যাঁ, পিচ ঢালাই রাস্তা ছিল। রেল স্টেশন থেকে চলে আসছে সোজা এই রাস্তাটি। শ্রীপুরের প্রাণকেন্দ্র কিন্তু এই জমিটা সাড়ে তিন কাঠা। তো স্টেশন থেকে এই রাস্তাটি চলে আসছে, এটা পাকা রাস্তা ছিল, এটা পাকা তুলে এখন ব্লক রাস্তা হবে, ব্লক ব্লকের রাস্তা বানাইতেছে। এই যে আপনারা দেখেন, এই যে এগুলি দুই সাইডে কিন্তু ব্লক বসানো মোটামুটি হইতেছে। তো রাস্তাটা আর একটু সুন্দর করছে আর কি, ব্লক সিস্টেম করছে। সম্পূর্ণ উঁচু ভিটা জমি, এখনই কিন্তু আপনি বাড়ি করতে পারবেন এবং বাড়ি করে রুম ভাড়া দিতে পারবেন। আশপাশে অসংখ্য বাড়িঘর আছে, আপনারা দেখেন। এইগুলি কিন্তু ভাড়ার চাহিদা প্রচুর, যেহেতু শ্রীপুরের প্রাণকেন্দ্রে হলো এই জমিটা, এই জন্য ভাড়ার চাহিদাও প্রচুর এখানে। সাড়ে তিন কাঠা জমি, খুবই সুন্দর একটি জমি, স্কোয়ার একটি জমি। আমরা চলে আসলাম জমিতে। এই যে এটি হলো আমাদের জমি, আহ এই যে এটা হলো জমি, এই যে খোঁটা গাড়া আছে, এই খোঁটা, এটা হলো জমির আহ পশ্চিম সীমানা। এবং আমি যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি এই রাস্তাটা চলে গেছে পূর্ব থেকে পশ্চিমে এবং এই রাস্তার উত্তর পাশে হলো এই জমিটা। এই যে এটি হলো জমি, খুবই সুন্দর কিন্তু একটি জমি। এটা হলো এই পর্যন্ত এই যে খুঁটাগাড়া আছে এবং এই পাশেই পিছনে কিন্তু মানুষের বাড়িঘর আছে, আপনারা দেখতেছেন নতুন নির্মিত হচ্ছে বহুতল ভবন। এবং পাশ দিয়ে কিন্তু একটি রাস্তা চলে গেছে, এই যে এটি গ্রামের ভিতর চলে গেছে এবং এই যে দিক দিয়ে গ্রামের ভিতর চলে গেছে, অসংখ্য বাড়িঘর আছে। এগুলি কিন্তু ভাড়া দেওয়া আছে মোটামুটি এবং কিছু কিছু বাড়ি এখনো ফাঁকা আছে, বাসা ভাড়া দেওয়া হবে এরকমও কিন্তু কিছু বাড়ি আছে। তো এটার মাঝে হলো এরকম একটি আছে যে বিলবোর্ড ভাড়া দেওয়া হবে এখানে। তো যাই হোক, আমরা যে জমিটা দেখতেছি, এই যে এটি হলো আমাদের জমি, খোলা জমি, একবারে উঁচু ভিটা জমি, সাড়ে তিন কাঠা জমি, খুবই ভালো মানের একটি জমি। আপনার মাটি কাটতে হবে না, এই মুহূর্তেই কিন্তু আপনি বাড়ি করতে পারবেন। এই যে এটি হলো জমি। আমি যদি একটু একটু জমির ভিতরে যেয়ে দেখাই আপনাদেরকে, পাশে যে রাস্তাটি গেছে এই রাস্তা দিয়ে একটু হাঁটি, হাঁটে যে এই পর্যন্ত আসলাম, এটা হলো লাস্ট সীমানা এবং এই রাস্তাটা ব্যবহার হইতেছে, বেশ কিছু বাড়িঘর আছে কিন্তু পিছনে, এই রাস্তায় কিন্তু ব্যবহার হইতেছে, অসংখ্য বাড়িঘর আছে। এই যে এটি হলো জমির লাস্ট সীমানা, এই পর্যন্ত স্কোয়ার একটি জমি, সাড়ে তিন কাঠা জমি আপনারা দেখতেছেন। শ্রীপুর বাজার এই জমির অতি নিকটে, বাজার, রাস্তা এবং শ্রীপুর রেল স্টেশন, সকল ধরনের যাতায়াত সুবিধা আছে। এই সাড়ে তিন কাঠা জমি যদি আপনি নেন, এই মুহূর্তে কিন্তু আপনি বাড়ি করতে পারবেন, আপনার মাটি কাটার প্রয়োজন নাই। আমি যদি ওই পাশে একটু যে দেখায় যে খোঁটা কাটা কিন্তু জমিটা, তো আমরা ওই সীমানাটাও একটু দেখি। এটা হলো জমির পশ্চিম সীমানা, পশ্চিম সীমানায় আমি যাইতেছি উত্তর থেকে দক্ষিণে। এই যে এটি হলো লাস্ট সীমানা, হ্যাঁ এটি হলো লাস্ট সীমানা। এই যে খুঁটি কাটা আছে, এই যে এখানেও কিন্তু খুঁটি আছে, হ্যাঁ এই যে খুঁটি, এই যে আপনারা দেখেন টোটালটাই কিন্তু খুঁটি কাটা, হ্যাঁ সীমানা করা এই জমিটা, মাপজোপ করে সীমানা করা। এই মুহূর্তে কিন্তু আপনারা বাড়ি করতে পারবেন। এখানে সাড়ে তিন কাঠা জমি বিক্রি হবে। এখানে প্রতি কাঠা জমির মূল্য বারো লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। আর এই অঞ্চলে যে জমির দাম আপনারা অবশ্য জানেন, বিগত দিনে বেশ কিছু জমি বেচা কেনা হয়েছে এই রাস্তা নিয়ে। তো বারো লক্ষ টাকা কাঠা কিন্তু বেচা কেনা চলতেছে। তো জরুরি যদি কেউ নিতে চান তাহলে আপনারা জরুরিভাবে নিতে পারেন, কিছুটা কমবে দাম, হ্যাঁ দাম আলোচনার সুযোগ আছে। তবে লোকালিভাবে বারো লক্ষ টাকা কাঠা কিন্তু বেচা কেনা হইতেছে এই এখানের জমিগুলি। তো সাড়ে তিন কাঠা জমি আপনি নিতে পারেন, প্রতি কাঠা জমির মূল্য বারো লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে।
কাগজপত্র নিষ্কণ্টক নির্ভেজাল, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই কিন্তু রেজিস্ট্রি করা যাবে এই জমিটা। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।